হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Mitu channel থেকে আমি মিতু আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটাও কিন্তু সকাল থেকে শুরু করেছি, তবে এখন খুব সকাল না। এর মধ্যে কিন্তু আমাদের নাস্তা বানানো, খাওয়া সব কিছুই হয়ে গেছে। আর আমি কিন্তু চলে এসেছি আমার গেস্ট রুমের বারান্দায়। একটু আগে দেখতেই পাচ্ছিলেন আমি বারান্দার টাইলসগুলো দেখাচ্ছিলাম, ওখান থেকে টাইলসগুলো খুলে গিয়েছিল, আবার নতুন করে টাইলসগুলো লাগানো হয়েছে। আর বারান্দার দরজাটাও খুলে রাখা হয়েছে, দু একদিনের মধ্যে দরজাটাও লাগিয়ে নেওয়া হবে। আর এই তো আমি এখন চলে এসেছি আমার কিচেনে। সাধারণত আমি রিফিলের কাজগুলো কিন্তু সন্ধ্যার দিকেই করে থাকি, তবে আজকে হাতে কিছুটা সময় ছিল। আর এই জারের চা পাতাটা একদমই শেষ হয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলায় চা বানাতে গিয়ে কিন্তু আমার চা পাতা লাগবে, তাই এখনই রিফিল করে নিচ্ছি। আর এই চা পাতাগুলো আমি শ্রীমঙ্গল থেকে এনেছিলাম। কিছুদিন আগে আমরা শ্রীমঙ্গল ট্যুরে গিয়েছিলাম, চায়ের রাজ্যে গিয়েছিলাম। আর চা পাতা আনবো না এটা কি হয়? আমি প্রতিদিন চা না খেলেও আয়নের বাবা কিন্তু প্রতিদিনই চা খায়, তাই আমাদের কিন্তু বেশ ভালো পরিমাণে চা পাতা লাগে। আর এই তো গতকাল আয়নের বাবা কিছু বাজার করে নিয়ে এসেছিল, ওগুলো কিন্তু আর রাতে গুছিয়ে নিতে পারিনি, তাই এখনই গুছিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার কমন একটা অনুরোধ, ভিডিওর এ পর্যায়ে এসেও যারা আমার সাথে রয়েছেন তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি সামান্য পরিমাণেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। বেশ কয়েকদিন হলো আমার ভাইয়া আপুদের কাছ থেকে কিন্তু আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। আপনারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন। আমার আগের চ্যানেলটা হারিয়ে ফেলার পরে কিন্তু আমি একটু হতাশই হয়েছিলাম। আমি কিন্তু ভাবতেও পারিনি যে আপনারা আবারও আমাকে আগের মতো ভালোবাসা দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আপনাদেরই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিবে।
আর আমার কিছু কিছু মিষ্টি আপু আছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, দেখে কিন্তু মনটা ভরে যায়। এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। কিছু কিছু আপু আছেন কমেন্ট করেন, বলেন আপু আপনার কাজগুলো দেখতে অনেক ভালো লাগে, কাজগুলো অনেক গোছানো। আমি সেই আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আসলে আমার কাজের চেয়ে আপনাদের দৃষ্টিটা অনেক বেশি সুন্দর, আর সেজন্যই কিন্তু আমার কাজগুলোকে আপনাদের ভালো লাগে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, শুধু এইভাবেই আমার পাশে থাকবেন সব সময়। আর এই তো কিচেনের কাজগুলো শেষ করে আমি আয়নের রুমে চলে এসেছি। দেখলাম আয়ন ঠিকমতো রেডি হয়ে সব কিছু নিয়ে যাচ্ছে কিনা। আজকে আয়নের এক্সাম ছিল। আসলে আয়ন এখন মোটামুটি বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু ওই রকম বড় হয়নি, ওর দিকে একটু খেয়াল তো রাখতেই হয়। তো আয়নকে বিদায় দিয়ে তারপর আমি আবারও কিচেনে চলে এসেছি। গতকাল আয়নের বাবাকে জিরা নিয়ে আসতে বলেছিলাম, জিরা নিয়ে এসেছে। আসলে আমি তরকারিতে জিরা বাটা ইউজ করি না, আমি জিরাটা সবসময় গুঁড়া করে ইউজ করি। আর জিরাটা যেহেতু ব্লেন্ডারে গুঁড়া করা হয়, সেহেতু জিরাটা রোদে দিয়ে মুচমুচে না করলে জিরা গুঁড়াটা কিন্তু মিহি হয় না। জিরাটা রোদ দেওয়ার পরে আমি ঠান্ডা করে নিব, তারপরে কিন্তু ব্লেন্ড করব। আজকে কিন্তু আমার খুব একটা বেশি রান্নাবান্না নেই, আর এজন্যই কিন্তু ঘরের যতটুকু কাজ পারা যায় সেরে নিচ্ছি। আমার শরীর ভালো থাকলে কাজ করতে কিন্তু আমার একদমই অলসতা লাগে না, বরং সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখতে আমার ভালো লাগে। কাজের মধ্যে ডুবে থাকলে দেখবেন মনটাও কিন্তু ভালো থাকে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ড্রয়িং রুমটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু আমি আবারও কিচেনে চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। প্রথমে কিন্তু আমি মাছ ভাজতে দিয়ে দিব। গতদিনের ভিডিওতে আমাকে যে মাছটা কাটতে দেখেছিলেন, ওই মাছটাই কিন্তু আমি আজকে রান্না করছি।
আর এখন আমি মাছটা ভাজতে দিয়ে তারপর চলে এসেছি আমার ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়ার গ্লাসটা আজকে মুছে নিব। 2-3 দিন হলোই আমি দেখতে পাচ্ছি গ্লাসটা একটু ঝাপসা হয়ে গেছে, তবে ক্লিন করার সময় পাচ্ছিলাম না একদমই। আর এই তো দেখতেই পাচ্ছেন গ্লাসটা ক্লিন করার পরে কত সুন্দর চকচকে হয়ে গেছে। আর বেসিনের উপরের অংশটা গুছিয়ে তারপরে কিন্তু আমি চলে এসেছি বেসিনের নিচের অংশটা মুছে নিতে। ভিডিওতে হয়তো বা ওইভাবে বোঝা যাচ্ছে না, তবে এই জায়গাটা কিন্তু খুব বেশি ধুলা পড়ে, ধুলা পড়ে একদম সাদা হয়ে গিয়েছিল। আমার বাসায় সব ফার্নিচারে কিন্তু প্রচুর পরিমাণে ধুলা পড়ে। জানালা দরজা বন্ধ রাখার পরেও দেখা যাচ্ছে ধুলাটা চলে আসে কিভাবে। আর এই তো শীতের কিছু কাপড় আমি বের করে নিয়েছি, ওগুলোই এখন ধুয়ে নিব। শীত শেষ হওয়ার পরে কিন্তু আমি কাপড়গুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর উঠিয়ে রাখি আলমারিতে। তারপরেও আমার কাছে মনে হয় হয়তো বা ধুলা পড়বে। আর আমাদের সবারই তো ডাস্ট অ্যালার্জি আছে, এজন্য আবার আমি শীতের কাপড় বের করার সময় সবসময় ধুয়ে ইউজ করি। আর এই তো আমি এখন ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে ওয়াশিং মেশিনটা অন করে দিয়েছি। তারপরে কিন্তু আমি আবার লেগে পড়েছি রান্নার কাজে। ওদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, এবার আমি তরকারিটা রান্না করে নিব। আমি কিন্তু এর মধ্যেই সংসারের সব কাজ শেষ করে ফেলেছি। এবার শুধু রান্নাটা শেষ করে তারপর কিচেনটা ক্লিন করে নিব, তাহলে কিন্তু আমার দুপুরের সব কাজ শেষ হয়ে যাবে। তবে বড় কাজগুলো শেষ হয়ে গেলেও ছোট কাজ কিন্তু আর শেষ হয় না গৃহিণীদের, সব সময় এটা ওটা চলতেই থাকে। আজকের ভিডিওটা কিন্তু আমাকে এখানেই শেষ করতে হবে। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।